ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আমাদের মুসলিমদের জন্য ঈদ বছরে দুইটা ঈদ সবার অনেক অনেক আনন্দের এবং পছন্দের। তো ঈদে আমরা নানা রকম খাবার আইটেম তৈরি করে থাকি। তো সারা মাস যেহেতু রমজান মাস গিয়েছে, অনেক ভাজা পোড়া খাইছি, তো সেজন্য আমি খুবই ঘরোয়া মশলা অল্প কিছু উপকরণে খাসির মাংসের এই রেসিপিটা নিয়ে আসছি। আপনি শুধু অল্প কিছু ঘরে মশলা দিয়ে আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করবেন, পোলাও, ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই মতো অনেক ভালো আছেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা এবং রসুন। আমি এখানে এক টুকরা আদাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, আর দুইটা রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি বেটে নেব। তো খুব একটা মিহি করে বাটতে হবে না, আপনি দেখুন আমি ঠিক এভাবে বাটছি। তো এখানে আমি নিয়ে নেব কিছুটা পেঁয়াজ। আমি এখানে বড় বড় তিন চারটা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি এখন বেটে নেব। তো আপনারা এভাবে মাংসটা রান্না করলে কিন্তু অবশ্যই আমার মতো এভাবে বেটে নেবেন। বেটে নিলে কিন্তু এই রান্নাটার স্বাদ আপনি দ্বিগুণ পাবেন। এটা আমি অল্প কিছু মশলা দিয়ে তৈরি করব। তো দেখুন আমার পেঁয়াজগুলো ঠিক এভাবে বাটছি। পেঁয়াজগুলো কিন্তু আমি একেবারে মিহি করি নাই। আর আমি আজকে মাংসটা রান্না করবো কিন্তু কাঁচামরিচ দিয়ে। আমি এখানে আমি যতটুকু ঝাল মানে আমার দরকার ততটুকু ঝাল আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো আমি এখন বেটে নেব। খুব একটা মিহি করে কিন্তু আমি কোনো মশলাই বাটবো না। তো দেখুন আমার কাঁচামরিচ পেঁয়াজ সব বাটা হয়ে গেছে। তো আমি এখানে দিব অল্প কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে আমি এভাবে বেটে নেব। তো আমি যেভাবে বাটছি ঠিক এভাবে বাটলেই হবে, একদম মিহি করার কোনো প্রয়োজন নাই, যেহেতু মাংসের সাথে দিলে এটা একদম ই হয়ে যাবে, গলে যাবে। তো আমি এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি সে যে মশলাগুলো রেডি করছি তো এগুলো দিয়ে দেব। এগুলো দেওয়ার পর আমি এখানে কিছু শুকনো উপকরণ দিব। এখানে আমি দিলাম দুইটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি, দারচিনি আমি এভাবে টুকরো টুকরো করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পাঁচটা এলাচ ও এখানে আমি দিয়ে দিলাম লং। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। তারপর এখানে আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমি ধনিয়া পাতা বাটা দিয়েছি সেজন্য ধনিয়ার গুঁড়াটা একটু কমায় দিলাম। আর এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ। আমি এখানে কোনো হলুদের গুঁড়া এবং কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। এটা হলো খাসির মাংসের যে মশলা, সেখান থেকে আমি এক চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি প্রথমেই বলছি খুবই অল্প মশলা রান্না করব। তো তেলটা দিয়ে খুব সুন্দর করে হাতে আমি মেখে নেব। এই মশলাটা দিয়ে যখন মাখাবেন এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে তা আপনি বলে বোঝানো যাবে না। আপনারা যখন মাখাবেন তখন বুঝতে পারবেন। এরপর আমি মশলাটা মেখে এভাবে দশ মিনিট রেখে দেবো। খুব একটা সময় রাখবো না, দশ মিনিট রাখলেই হয়ে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন মাংসটা আমি দশ মিনিট রাখার পর চলে আসছি। তো এ পর্যায়ে আমি লিকুইড দুধ, আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। আমি এখানে গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি, একদম পিওর। তো এটাকে আমি হাফ লিটার দুধ আমি পুরোটাই এখানে দিব। তো আপনারা চাইলে একটু কমায় দিতে পারেন, কিন্তু এখানে আমি কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। এই দুধের সাহায্যে এই মাংসটা কিন্তু সেদ্ধ হবে।
তো এখানে এখন আমি আরও দশ মিনিট রেখে দিল দিব। আরও দশ মিনিট রাখার পর চলে আসছি চুলায় রান্না করার জন্য। চুলার জালটা এ পর্যায়ে আমি হাই হিটে দিব। হাই হিটে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে রান্না করব। দেখুন আমার মাংসটা বলক চলে আসছে। এবার একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে দেব। তো আমি আরও প্রায় পাঁচ দশ মিনিট এভাবে হাই হিটেই রাখবো। ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। এবার আমি চলে আসছি প্রায় তিরিশ মিনিট পর। আমি কিন্তু এর মাঝে চুলার জালটাকে আমি লো করে দিয়ে গেছিলাম। তো দেখুন অনেকটাই দুধ একদম শুকিয়ে গেছে, অল্প অল্প আছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো, আমি কিন্তু আর কোনো মশলা দেইনি, শুধু চারটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। তো এ পর্যায়ে হাফ চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে আমি সবশেষ যেটা দেব সেটা হলো পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। আপনারা চাইলে এটা অপশনাল, কিন্তু এটা দিলে বেশি মজা হবে, যেহেতু আমি ভাজা পেঁয়াজ এখানে দেই নাই। তো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি এরপর ঢাকনা দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট এটাকে মিডি একদম লো আঁচে রান্না করব। আমি আরও ঝোল শুকিয়ে নেব। তো দেখুন আমি আরও প্রায় চার পাঁচ মিনিট পর চলে আসছি, একদমই আমার ঝোলটা শুকিয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো দেখুন এ পর্যায়ে একদম মাখা মাখা হয়ে আসছে। তো এখন আমি চুলার জালটাকে অফ করে দিব। আমি এখন এটাকে পরিবেশন করে নেব। তো আমি এখানে একটা সার্ভিং ডিশ ডিশ নিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে পরিবেশন করে নেব। এভাবে মাংস রান্নলে কিন্তু আপনারা পোলাও ভাত বা সাদা ভাত বলেন, পরোটা, রুটি, যে কেউ আপনার এটা খাবে। পরিবারের সবাই একদম টেবিলে দিলে সব কিছু রেখে এই মাংসটা এভাবেই খেয়ে ফেলবো। এটা কিন্তু কোনো রকম কোনো খাসির কোনো গন্ধ থাকে না এভাবে রান্না করলে। তা আমি একটু ডেকোরেশনের জন্য আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা উপর থেকে এভাবে দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো আমি আপনাদের এখন প্রচুর পরিমাণে গরম, সেজন্য আমি ভাঙতেও পারছি না, তারপর একটু ভেঙে দেখাই দিচ্ছি। এটা একদম কিন্তু গলে মানে নরম হয়ে গেছে মাংসটা। আমি কিন্তু কোনো রকম কোনো পানি দেইনি, শুধু আমি দুধ দিয়েই এই মাংসটা সেদ্ধ করেছি। তো আপনারা যারা এখন এভাবে তৈরি করে খান নাই, অবশ্যই কিন্তু এই ঈদে একবার হলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক, অনেক আনন্দে কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।